গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বর শ্রী গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। গৌরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। বুদ্ধ অবতার ভগবানের নবম অবতার। আজ থেকে প্রায় 2500 বছর আগের কথা। পৃথিবী তখন হিংসা হানাহানিতে জ্বলছিল। ধর্মের নামে অবাধে পশু বধ হচ্ছিল চতুর্দিকে। সেই সময় জীব হত্যা বন্ধ করার জন্য মায়াদেবীর গর্ভে ভগবান স্বয়ং বুদ্ধের অবতার বুদ্ধদেব জন্মগ্রহণ করেন। পিতার নাম ছিল শুদ্ধোদন আর রাজধানী ছিল কপিলাবস্তু। ভগবান বুদ্ধের শৈশবের নাম ছিল সিদ্ধার্থ। সিদ্ধার্থের জন্মের পর তার মাতার মৃত্যু হয়। সিদ্ধার্থকে প্রতিপালন করেন তার বিমাতা গৌতমী দেবী। জ্যোতিষী ভবিষ্যৎবাণী করেছিলেন যে এই রাজকুমার হয় রাজ চক্রবর্তী রাজা হবেন, নয়তো বৈরাগ্য নিয়ে জগতের কল্যাণ করবেন। জ্যোতিষীদের এই ভবিষ্যৎবাণীতে রাজা শুদ্ধোদন চিন্তিত ছিলেন। রাজকুমারের জন্য তিনি বিশাল প্রাসাদ তৈরি করে দেন এবং এমন কঠোর ব্যবস্থা করেছিলেন সেই প্রাসাদে যেন কোনো রকমেই রোগ, শোক, মৃত্যু, দুঃখ প্রভৃতি কোনো সংবাদ না পৌঁছায়। রাজকুমারী যশোধরার সঙ্গে রাজকুমারের বিয়ে হয়েছিল। তাদের ছেলের নাম ছিল রাহুল। রাজকুমার সিদ্ধার্থ অতিশয় দয়ালু ছিলেন। তিনি একবার নগর ঘুরে দেখার জন্য পিতার আজ্ঞা প্রার্থনা করেন। রাজ্যের মধ্যে এমন ব্যবস্থা হয়েছিল যে নগর ভ্রমণের সময় রাজকুমারের সামনে যেন কোনো দুঃখের দৃশ্য না পড়ে। কিন্তু ভবিতব্য যাবে কোথায়? নগর পর্যটনের সময় সিদ্ধার্থের নজর পড়ে এক বৃদ্ধের দিকে। দ্বিতীয়ত ভ্রমণের সময় নজর পড়ল এক রোগীর দিকে। তৃতীয়বার ভ্রমণের সময় দেখা হলো মৃতদেহের সঙ্গে। এই তিনবার তিনটে জিনিস দর্শন করলেন। প্রথমে এক বৃদ্ধর সঙ্গে দেখা হলো, তারপর এক রোগীর সঙ্গে, তারপর একটি মৃতদেহের সঙ্গে। এই দৃশ্যগুলো দেখে সংসারের সুখের প্রতি তার মনে বৈরাগ্য জন্মালো। সাংসারিক সুখের প্রতি বৈরাগ্য হওয়াতে সিদ্ধার্থ অমরত্বের অনুসন্ধানে প্রবৃত্ত হওয়ায় সিদ্ধার্থ গ্রহণ করলেন সিদ্ধান্ত গ্রহণ করে তিনি একদিন রাত্রে চুপিসারে রাজভবন ছেড়ে গভীর জঙ্গলে চলে গেলেন। বনে গিয়ে তিনি কঠোর তপস্যায় প্রবৃত্ত হলেন। পরিণামে জ্ঞান বোধিপ্রাপ্ত হয়ে তিনি সিদ্ধার্থ থেকে বুদ্ধ হলেন। ভগবান বুদ্ধ বলেছেন, এই সংসার দুঃখময়, সংসারের ভোগ্য পদার্থ পাওয়ার তৃষ্ণাই দুঃখের কারণ। এই তৃষ্ণার সম্পূর্ণ বিনাশ হলে দুঃখের নিবারণ হয়। আসক্তি, দ্বেষ ও অহংকার ত্যাগ করতে পারলেই জীবের মুক্তি হয়। সত্য, নম্রতা, সদাচারী, সদ্বিচার, সদ্গুণ, সদ্বুদ্ধি, উচ্চ লক্ষ্য ও উত্তম ধ্যান মানুষের উন্নতির জন্য ভগবান বুদ্ধ এই ৮টি সাধনের নির্দেশ দিয়েছেন। নানা স্থানে পরিভ্রমণ করে এইভাবে তিনি মানব ধর্মের বহুল প্রচার করেন। যজ্ঞে পশু হত্যা তিনি বন্ধ করেন। এক সময় একদিন রাজকুমার বসেছিলেন বাগান বাড়িতে। সেখানে একটি ব্যাধ পাখি শিকার করছিল। শিকার করতে করতে একটা পাখির গায়ে তীর ছুঁড়েছেন। পাখিটা এসে গৌতম বুদ্ধের পায়ের কাছে পড়েছিল। যখন ব্যাধ চেয়েছিল, ব্যাধকে আর ওই পাখিটা ফেরত দেয়নি, পাখিটা জীবিত ছিল। বলে কি, পাখিটার জীবন আছে, একে রক্ষা করা আমার ধর্ম। তিনি জীবের প্রতি প্রেম, অহিংসা ও সদ্ভাবের অমর উপদেশ দিয়েছেন। আজকের দিনেও ভগবান বুদ্ধের উপদেশ মানব জীবনের পক্ষে খুবই কল্যাণকারী। অহিংসা অবতার ভগবান বুদ্ধদেবকে আমরা সকলেই প্রণাম করি।